লজ্জা নয়, সচেতনতা। ন্যাজাটে ক্যান্সার স্ক্রিনিং ক্যাম্পে ভিড় মহিলাদের। উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালী ব্লকের ন্যাজাটে অনুষ্ঠিত হলো এক অনন্য স্বাস্থ্য উদ্যোগ। ন্যাজাট সৃজন কালচারাল সোসাইটির উদ্যোগে ও ন্যাজাট সুন্দরবন নাট্য উৎসব কমিটির সহযোগিতায় শনিবার আয়োজিত হয় ক্যান্সার স্ক্রিনিং ক্যাম্প। চিকিৎসা পরিষেবা দেন নিউটাউন চিত্তরঞ্জন ন্যাশনাল ক্যান্সার ইনস্টিটিউটের বিশেষজ্ঞ চিকিৎসক দল। ক্যাম্পে মোট একশো বারো জন মহিলার স্বাস্থ্য পরীক্ষা করা হয়। প্রাথমিক পর্যায়ে ব্রেস্ট ও জরায়ু ক্যান্সার সহ বিভিন্ন ক্যান্সার জনিত উপসর্গ শনাক্তকরণের জন্য পরীক্ষা চালানো হয়। পাশাপাশি উপস্থিত মহিলাদের ক্যান্সার প্রতিরোধ ও সময় মতন চিকিৎসার গুরুত্ব নিয়ে বিস্তারিত সচেতনতার বার্তা দেওয়া হয়। সংগঠকদের মতে, সুন্দরবনের প্রত্যন্ত গ্রামাঞ্চলে এখনো ক্যান্সার নিয়ে সচেতনতার যথেষ্ট অভাব রয়েছে। বিশেষ করে মহিলাদের মধ্যে ব্রেস্ট ও জরায়ু ক্যান্সার সংক্রান্ত লজ্জা ও ভয় প্রায় রোগ গোপন করার প্রবণতা তৈরি করে। চিকিৎসকদের দাবি, সময় মতন রোগ শনাক্ত হলে ক্যান্সার মোকাবিলা করা সম্ভব। তাই গ্রামীণ মহিলাদের মানসিক বাধা ভেঙে চিকিৎসকের কাছে নির্দ্বিধায় আসা অত্যন্ত জরুরি। এই উদ্যোগকে ঘিরে এলাকায় উৎসাহ লক্ষ্য করা গেলে স্থানীয় মানুষ ও সংগঠনের সহযোগিতায় ক্যাম্পটি সফলভাবে সম্পন্ন হয়েছে। ভবিষ্যতে এই ধরনের আরও স্বাস্থ্য শিবির আয়োজনের পরিকল্পনা রয়েছে বলে আয়োজকরা জানিয়েছেন।
নমস্কার, আমার নাম সুমা ঘোষ। এখানে যে ক্যান্সার সংক্রান্ত যে চেক আপটা হচ্ছে, চেক আপটা করিয়ে খুবই ভালো হয়েছে, আমি উপকৃত হয়েছি। বা যারা এই এটাকে অ্যারেঞ্জ করেছেন বা ডাক্তারবাবুরা সবাই খুব ভালো। আর এটাতে যদি সব মহিলারা এসে এখানে পার্টিসিপেট করে তাহলে মনে হয় সবারই খুব ভালো হবে।
আমি মিনতি বর, আমি কালীনগর থেকে এসেছি। এখানে যেটা মহিলাদের একটা চেক আপের বিষয়, যে ম্যাডামেরা এসছেন ক্যান্সার হসপিটাল চিত্তরঞ্জন থেকে। তো আজকাল যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে যে প্রত্যেকটা মহিলার একটা সমস্যা থেকেই যায়, সেটা লজ্জার কারণে অনেকে দেখাতে পারে না বা যেতে পারে না, অনেক সময় আর্থিকের একটা বিষয় থাকে। তো এখানে ফ্রিতে চেক আপ হচ্ছে, এটা আমার খুব ভালো লাগছে যে এরকম চেক আপগুলো যদি প্রত্যেকটা ব্লকে বা পঞ্চায়েতে বা পাড়া ভিত্তিক যদি হয়ে থাকে আরো ভালো হবে। আমি যেহেতু এই কাজের মধ্যে একটু ছোটখাটো ভাবে ইনভলভ আছি, সেক্ষেত্রে চাইবো প্রত্যেকটা মহিলা এই পরিষেবাটা নিক, বা মহিলাদের যে রোগগুলো শারীরিক ওপর থেকে সবাইকে ভালো দেখায়, কিন্তু আস্তে আস্তে ভিতর থেকে কারোর সুগার হচ্ছে, কারোর কোলেস্ট্রল বেড়ে আছে, কারোর প্রেশার হাই আছে, কারোর ক্যান্সার ধরা পড়েছে, মানে বিভিন্ন রোগের সঙ্গে মহিলারা যুক্ত হয়ে যাচ্ছে। তাতে করে আর্থিকের দিক দিয়ে ওরা এই পরিষেবাটা পায় না। এখানে এসে দেবায়নে ন্যাজাটে দেবায়নে যে পরিষেবাটা এরা নিচ্ছে, আমার খুবই ভালো লেগেছে।
আমরা কলকাতা হাজরা চিত্তরঞ্জন ন্যাশনাল ক্যান্সার ইনস্টিটিউট থেকে আজকে এখানে এসেছিলাম এবং আমরা সাধারণত মহিলাদের জরায়ু মুখে যে ক্যান্সার হয় তার চিকিৎসা মানে ট্রিটমেন্ট তো অনেক পরের কথা, কিন্তু ক্যান্সার সম্পর্কে মানুষের যে ভয়, ক্যান্সার নামটা শুনলেই মানুষ আগেই আটকে ওঠে, কিন্তু প্রত্যেকটা ক্যান্সারের মধ্যে একমাত্র জরায়ু মুখের ক্যান্সার, মহিলাদের জরায়ু মুখের ক্যান্সারই অনেক আগে থেকে ডিটেক্ট করা যায়। মানে আগে থেকে আমরা ধরতে পারি যে এরকম কোনো জীবাণু জরায়ু মুখে আছে কিনা, যেটা ভবিষ্যতে গিয়ে ক্যান্সার তৈরি করতে পারে। তো অনেক মহিলারাই আছেন যারা জানেন না, এখনকার দিনে মহিলাদের স্তন ক্যান্সার এবং জরায়ু ক্যান্সার এই দুটোই অত্যধিক মাত্রায় আমরা দেখে থাকি। তো তার মধ্যে দুটোই আমরা জিজ্ঞাসা করি যে।